ISL শেষ, লাস্টে জিতে শেষ করলো Mohun Bagan, কেমন লাগছে?
হেভি লাগলো।
আর কিছু Mohun Bagan নিয়ে আর কিছু?
জয় Mohun Bagan, জয় Mohun Bagan, জয় Mohun Bagan।
লাভলি।
একটা Mohun Bagan আর বাংলা সাইড, বাংলা সাইড, ইস্টবেঙ্গল সাইড, সাইডে বসে আসবে না। দশে দশে দশ দশেই থাকবে, এক একই থাকবে, ঠিক আছে?
Lovely, thank you. তুমি কেমন এনজয় করলে?
আমি খুব এনজয় করেছি, যেহেতু আজকে Mohun Bagan জিতেছে, আমার খুব এনজয়।
তোমার প্রিয় খেলোয়াড় কে? সব থেকে ছোট সমর্থক আজকে, সব থেকে ছোট সমর্থক, ভবিষ্যতের Mohun Bagan ই। আর তোমার প্রিয় খেলোয়াড় কে?
এবং কামিংস।
Lovely, lovely. জয় Mohun Bagan সবাই একসাথে,
ম্যাচ একদম মন পড়ে গেল, আজকের ঘুমাবো, কালকের বাড়ি চলে যাবো।
সবাই মিলে জয় Mohun Bagan একবার।
জয় Mohun Bagan, জয় Mohun Bagan.
আচ্ছা, কেমন লাগলো লাস্ট Mohun Bagan এর খেলা আজকে?
অসাধারণ, আজকে খেলা দেখে আমাদের মন সম্পূর্ণ ভরে গেছে।
কাম ব্যাক, পুরো কাম ব্যাক, কাম ব্যাক, পয়সা উসুল কাম।
ফার্স্ট 45 মিনিট খেলাটা খুব একটা ভালো খেলতে পারেনি, বাট সেকেন্ড হাফ আমাদের মন জয় করে নিয়েছে Mohun Bagan। আর
পরিবর্তে আসিফকে নামাটা হয়তো ম্যাচ ঘুরিয়ে দিয়েছে।
And Apuia is legend today. Apuia is legend.
পুরো মাঝ মাঠ আপুইয়া, পুরো মাঝ মাঠ আপুইয়া।
এবং এক মরশুমে দুটো, একটা শিল্ড একটা কাপ।
This is called Mohun Bagan. This is called Mohun Bagan.
এবারে এএফসি।
এবারে ওখানে তো আবার অনেকে আছে, তারাও তো বলছে এবার আমরাও রিটার্ন করবো সুপার কাপ, কি বলবে?
অনেকে অনেক কিছু বলবে।
ওটা চায়ের কাপ, ওটা চায়ের cup, not super cup, not shield and ISL cup, ওটা চায়ের কাপ।
সে তো ইস্ট বেঙ্গলের একটা কাকুও বলেছিল এবারে নাকি কিচ্ছু জিততে পারবো না, দুটোই জিতেছি আমরা, দুটোই জিতেছি।
তো সবাই মিলে জয় Mohun Bagan একবার।
আমাদের একটাই ঘোষণা, this victory is for the Mariners, for our fans. It is their blessings that has got us this far. Eternally grateful for all the blessings that we receive from all of you. Keep believing in us. We will try our best. We will try and bring glory to the club as much as we can. This is the unique thing, the shield and the trophy, the first double ever. সেটা দেখি।
পয়লা বৈশাখ যেতে পারেন?
দেখি।
নতুন দলের জন্য, নতুন বছরের জন্য কি ভাবনা আপনার?
দেখুন, এখন তো এই শেষ হয়েছে, এখন তো এএফসি কাপ আছে।
প্রাইজ, টিমের জন্য প্রাইজ,
সেটা টিমের সঙ্গে কথা হবে।
সেলিব্রেশন নিয়ে কোনো ভাবনা চিন্তা রয়েছে?
Let it sink in.
আপনার ভারতীয় ফুটবলার কি যেটা বাকি রইল? ভারতের এই মুহূর্তে সেরা দল Mohun Bagan, সব মিলিয়ে, মানে অ্যাজ এ ওনার কি বলবেন?
Blessings of fans gives us the encouragement and motivation to perform.
Sports minister was not invited. What would you like to tell? Sanjeev ji, sports minister was not invited. What would you like to tell? Sports minister Arup Biswas was not invited. He did not come here today. What would you like to tell?
I have no idea. That's between the league and the government. I have no idea.
সাফল্য Mohun Bagan এখন শুধু সাফল্যের জোয়ার চলছে, আমি যেটা বলেছিলাম। তবে আজকে আমি আগের দিন বলেছিলাম মিশন অ্যাকমপ্লিশড, মানে এটা ভাবা যায় না শিল্ড জেতা, তারপরে কত ম্যাচুরিটি একটা টিম, সেই টিমটা এক গোলে জামশেদপুরের কাছে হেরেছে 2-1 গোলে, ফিরে এসেছে, এখানে 2 গোলে জেতার দরকার ছিল, 2 গোলে জিতেছে, আজকে এক গোল খেয়ে গেছিল, তারপরে আবার 2 গোল। আমি hats off to coach Molina.
গতবার ফাইনালে হার, এবার তার বদলা, মানে ফাইনালে আরেকটা ফাইনালে ফাড়াটা কাটলো।
ডেফিনেটলি ফাইনাল আগের বার আমরা ভালো খেলেও রানার্স হয়েছিলাম, আমরা শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিলাম, এবার দুটোই চ্যাম্পিয়ন হলাম। Mohun Bagan যে সেরা টিম, সেরা ক্লাব, সেটা আবার প্রমাণিত হলো।
একটাই প্রশ্ন, Mohun Bagan অঘটন না হলে হারে না।
না না, আমি তা বলবো না যে
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
অঘটন যে আমি বলছি না যে অপোনেন্ট টিম কখনো কখনো ভালো খেললে আমরা নিশ্চয়ই হারি, আমরা অনেক হেরেছি, এটা নয়তো যে আমরা হারি না, কিন্তু এই যে টিমটা, এটা একটা অবিশ্বাস্য টিম তৈরি হয়েছে। এই টিমটা আমি বলবো মানে লাস্ট 3-4 বছরের মধ্যে বা 5 বছরের মধ্যে আমাদের জয়েন্ট ভেঞ্চার সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে হওয়ার পর আমি বলবো এটা সেরা টিম।
পয়লা বৈশাখে কি উপহার?
কালকে ঘোষণা করবো।
Mohun Bagan ফ্যানদের একটু সেলিব্রেশনটা দেখতে চাই।
জয় Mohun Bagan. দীর্ঘক্ষণ কথা বলছিলেন এবং সঙ্গে বিনয় চোপড়াও ছিল, তো কি মানে কোনো বিশেষ কোনো ঘোষণা বা ট্রফি উনি বলেছেন যে
না, নিশ্চয়ই লখনৌ সুপার জায়ান্ট নিয়ে আমার সঙ্গে কথা বলবেন না উনি, Mohun Bagan Super Giant নিয়েই বলবেন। এবং Mohun Bagan Super Giant নিয়ে সম্পূর্ণ কথাবার্তা ওনার সঙ্গে হয়ে গেছে, কি হবে, ভবিষ্যৎ কি, সব রকমই আলোচনা হয়েছে।
কিন্তু আপনি নিজে বলেছেন যে ট্রফি আর শিল্ড নিয়ে উনি আসবেন Mohun Bagan ক্লাবে, সেটাকে পয়লা বৈশাখে?
কালকে আমি জানাবো, কালকে জানাবো।
সেটাকে পয়লা বৈশাখে?